আজকে আমরা প্যান্টের একটি গুরুত্বপূর্ণ প্রসেসের সাথে পরিচিত হব। এই প্রসেসটার নাম মাউথ ক্লোজ। মাউথ ক্লোজ দুইটা, একটা হলো ইন পার্ট, একটা টপ পার্ট। চলুন প্যান্টের আরেকটা পার্টসের সাথে পরিচিত হয়। এই পার্টসটার নাম হলো শান বাটন, সাং বাটন। তো এটা ফিনিশিংয়ে, বিশেষ করে ফিনিশিংয়ে এটা অ্যাটাচ করা হয়, মাঝে মাঝে সুইংয়ে অ্যাটাচ করা হয় বিশেষ ক্ষেত্রে। ধন্যবাদ।
এখন আপনাদের প্যান্টের একটি পার্টসের সাথে পরিচয় করে দেব। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই পার্টসটার নাম হলো জিপার। প্যান্টের একটি গুরুত্বপূর্ণ এবং ক্রিটিক্যাল প্রসেস এই জিপার জয়েন্ট। তো দেখতে পারতেছেন আপনাদেরকে জিপার। চলুন প্যান্টের একটা ছোট্ট প্রসেসের সাথে পরিচিত। আমি হাত দিয়ে যে অংশটুকু দেখাচ্ছি এই অংশটুকুর নাম বা প্রসেসের নাম হলো বারটেক। গার্মেন্টসে এই ছোট বারটেকগুলো ওয়াশ সেফটিতে কাজ করে, প্যান্টের সেফটি করে। আবারও প্যান্টের আরেকটি প্রসেসের সাথে পরিচিত হব। এখানে আমি আঙ্গুল দিয়ে ইশারা করে বোঝাচ্ছি যে এখান থেকে এই প্রসেসটার নাম হলো সিঙ্গেল ফ্লাই টপ স্টিচ বা ফ্লাই টপ স্টিচ। আমরা মূলত সিঙ্গেল ফ্লাই টপ স্টিচ বলে থাকি। চলুন প্যান্টের আরেকটা প্রসেসের সাথে পরিচিত হই। এই প্রসেসটার নাম জে স্টিচ। ইংরেজি লেটার জে এর মতো বলে এই প্রসেসটার নাম বলা হয় জে স্টিচ। ধন্যবাদ।
আজকে প্যান্টের আরেকটা প্রসেস বা অংশের সাথে পরিচিত হব। ক্রস পয়েন্ট থেকে বারটেক পর্যন্ত এই অংশটুকুকে বলা হয় হাই ক্লোজ। ক্রস পয়েন্ট থেকে বারটেক পর্যন্ত এই অংশটুকুকে বলা হয় হাই ক্লোজ। এই প্রসেসটা খুবই ক্রিটিক্যাল এবং গুরুত্বপূর্ণ একটা প্রসেস প্যান্টের জন্য। তো আপনারা জেনে রাখুন, এই অংশটুকুকে বলা হয় হাই ক্লোজ।
চলুন প্যান্টের একটা নতুন প্রসেসের সাথে পরিচিত হওয়া যাক। এখানে ইঞ্চিএমের ক্রস পয়েন্ট থেকে ওয়েস্ট বেল্ট সহ অথবা ওয়েস্ট বেল্ট ছাড়া এই অংশটুকুকে বলা হয় ফ্রন্ট রাইস। তো কোন অংশটুকুকে ফ্রন্ট রাইস বলা হয়? ক্রস পয়েন্ট থেকে ওয়েস্ট বেল্ট পর্যন্ত এই অংশটুকুকে ফ্রন্ট রাইস বলা হয়। তো আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই অংশটুকুকে ফ্রন্ট রাইস বলা হয়। ধন্যবাদ।
গত পর্বে আমরা একটা পার্টসের সাথে পরিচিত হয়েছিলাম। আজকে সেই পার্টসের অধীনে একটা টপ স্টিচের সাথে পরিচিত হব। আমি হাত দিয়ে যে টপ স্টিচটা দেখাচ্ছি, এই টপ স্টিচের নাম হলো জিপার টপ স্টিচ বা ডাবল ফ্লাই টপ স্টিচও বলতে পারি।
আজকে আপনাদেরকে প্যান্টের নতুন একটা প্রসেসের সাথে পরিচয় করে দিব, যারা নতুন আছেন তাদের জন্য। আজকে যে প্রসেসটা দেখতে পারতেছেন এই প্রসেসটার নাম জে স্টিচ, কারণ এটা জেয়ার মতো অনেকটা, তাই এটার নাম জে স্টিচ। মূলত ফ্লাইয়ের তৈরির জন্য এই জে স্টিচটা দেওয়া হয়। আর এটা হলো জে স্টিচ প্যাটার্ন। এই প্যাটার্ন অনুযায়ী আপনাদের জে স্টিচ করতে হয়। ধন্যবাদ সকলকে।